পুলিশ প্রশাসনের কাছে আমাদের দাবি নাই, কারণ এই পুলিশ প্রশাসন যাদের হুকুমে চলে, স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে আমার প্রস্তাব, সারা বাংলাদেশের কোটি মুসলমানের হৃদয়ে যেই আগুন আপনি জ্বালিয়েছেন, সেই আগুন অতি অল্প সময়ে আপনার গতিতে ধরবে। বুদ্ধির পরিচয় দিয়ে রইসুদ্দিনের হত্যা প্রবাহিত থানার ওসি, কনস্টেবল সহ সমস্ত শীর্ষ সন্ত্রাসীকে আপনি গ্রেপ্তার করার জন্য আপনার পুলিশ বাহিনীকে নির্দেশ দেবেন। আর যদি না দেন, সেই পর্যন্ত বাংলার সুফিবাদী মুসলমান অতীতেও ছিল, ভবিষ্যতেও থাকবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এখন আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামী যুব সেনা কেন্দ্রীয় পরিষদের সিনিয়র সহ সভাপতি, ক্যান্সার গবেষক অধ্যক্ষ ডাক্তার এস এম সরোয়ার।
প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুরা, আমার রইস ভাইকে কেন হত্যা করা হয়েছিল আপনারা জানেন। 26শে এপ্রিল আল্লামা এম এ মতিনের নেতৃত্বে, আল্লামা শাহ আব্দুস সামাদের নেতৃত্বে সারা বাংলাদেশের সকল পীর মাশায়েখ যখন ঐক্য হয়েছিল, যখন এদেশের ফুলতলী, সোনাকান্দা, সরসিনা, আটরশি, মাইজভান্ডারী, শ্রীকোট দরবারি শরীফ সহ সকল হক্কানি দরবার যখন অংশগ্রহণ করেছিল, তখন আমার রইস ভাই স্বতঃস্ফূর্তভাবে গাজীপুরের মানুষ নিয়ে অংশগ্রহণ করেছিল। এই ছিল তার অপরাধ। এই অপরাধ আমার ভাইকে শহীদ করা হয়েছে। আমরা বলবো, প্রশাসন 24 ঘন্টার ভিতরে যদি আসামিকে গ্রেপ্তার না করে, আপনারা লক্ষ্য করেছেন নূর হোসেনকে শহীদ করার কারণে এরশাদের পতন হয়েছিল। আপনারা লক্ষ্য করেছেন সায়েদকে হত্যা করার জন্য, আবু সাইদকে হত্যা করার জন্য আওয়ামী লীগের পতন হয়েছে। আজকে আমার ভাইয়ের বিচার না হলে এই সরকারের পতন হবে ইনশাআল্লাহ। যতদিন পর্যন্ত বিচার না হবে, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, বাংলাদেশ ইসলামী যুব সেনা, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা, এদেশের সকল পীর মাশায়েখকে নিয়ে আমরা রাজপথে থাকবো। আপনারা লক্ষ্য করেছেন, সাধারণ একটা ইহুদি, নাসারা, খ্রিস্টান মারা গেলে এদেশের সরকাররা নিন্দা জানাইতে বেহুশ হয়ে যায়, টকশোতে জায়গা পাওয়া যায় না। কিন্তু 5.5 লক্ষ মসজিদের ইমামের সাথে একজন ইমাম, তাকে শহীদ করা হয়েছে। এই সরকারের পক্ষ থেকে কোনো নিন্দা জানানো হয় নাই। মাননীয় সরকারকে বলবো, অবিলম্বে আপনি নিন্দা জ্ঞাপন করুন, নিন্দা জ্ঞাপন করুন, নিন্দা জ্ঞাপন করুন এবং তার শাস্তির ব্যবস্থা করুন, নতুবা আপনারও তাদের ব্যবস্থাই করা হবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
উপস্থিত হয়েছেন মাওলানা মোহাম্মদ আলামিন দেওয়ান। এখন বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামী ফ্রন্টের মান্যবর আইন সচিব। এই মামলার সাথে
রইসকে হত্যা করলে কোনো বিচার পাওয়া যাবে না, কারণ মাওলানা রইস ছিলেন একজন আলেম, কিন্তু তারা ভুলে গেছে এক রইস লোকান্তরে লক্ষ রইস ঘরে ঘরে, ঠিক কিনা? আজকে তাকে যারা হুজুর মনে করে হত্যা করে ফেলেছে, তারা যারা তাদের নিজেদের নিজের পায়ে নিজে কুড়াল মেরেছে। আজকে দেখো আমরা লক্ষ লক্ষ ছাত্র জনতা, লক্ষ লক্ষ আলেম ওলামা আজকে আমরা রাস্তায় নেমে গেছি, ঠিক কিনা বলো? যতক্ষণ পর্যন্ত মাওলানা রইসের হত্যার বিচার না হবে ততক্ষণ পর্যন্ত আমরা কেউ বাড়ি ফিরে যাবো না ইনশাল্লাহ। শুধু তাই নয়, আমরা কাফনের কাফন নিয়ে মাঠে নেমেছি ইনশাল্লাহ। আমরা শহীদ হতে রাজি, কিন্তু আমরা ইমান দিব না, ঠিক কিনা বলো? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা সুন্নিরা শান্তিপ্রিয়, কতক্ষণ ঠিক না বেঠে? এখান থেকে আমরা অন্যদের মতো আমরা ভাঙচুর, লুটপাট, মারামারিতে আমরা অভ্যস্ত না, এগুলো আমরা জানি না। আমরা শান্তিপ্রিয় মুসলমান, সুন্নি মুসলমান, ঠিক কিনা বলো? এ পর্যায়ে বক্তব্য রাখবেন মাওলানা মোবারক হোসেন, মাওলানা মোবারক হোসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে আমরা উপস্থিত হয়েছি। আমরা শহীদ মিল্লাত নুরুল ইসলাম ফারুকীকে হারিয়েছি, আমরা বিচার পাই নাই। আমাদের ভাই ইমাম রইসউদ্দিনকে হত্যা করা হয়েছে, আমরা প্রশাসনের তালবাহানা দেখতে পাচ্ছি। আজকে উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং রইসউদ্দিনের হত্যার বিচার দাবি করতেছি। আজকে যারা আমার ভাইকে এভাবে হত্যা করলো, প্রশাসনের এই আমরা অবহেলাকে আমরা মনে করতেছি খুব বড় ধরনের ষড়যন্ত্র। আমরা প্রশাসনকে হুঁশিয়ার করে দিতে চাই, আমরা ইমাম রইসউদ্দিনের হত্যার বিচার না হওয়া পর্যন্ত মাঠ ছাড়বো না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এ পর্যায়ে আসছে মাওলানা ইদ্রিস হোসাইন আল কাদরি।
প্রিয় ভাইয়ের আমার, ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন এদেশের লক্ষ কোটি সুন্নি জনতার নয়নমণি, আহলে সুন্নাত ওয়াল জামাতের রৌনক, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব, কাদরিয়া তৈয়বিয়া আলিয়া মাদ্রাসার সুযোগ্য ভাইস প্রিন্সিপাল, আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশ কেন্দ্রীয় পরিষদের নির্বাহী মহাসচিব, মুজাহিদে মিল্লাত হযরতুল আল্লামা আলহাজ ফজলুল হক আবুল কাশেম মোহাম্মদ ফজলুল হক মাদ্দাজিল্লুহুল আলী।
আলহাজ আবুল কাশেম মোহাম্মদ ফজল হক মাদ্দাজিল্লুহুল আলী। নারে তাকবীর, আল্লাহু আকবার। নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ। আমার ভাই শহীদ কেন? প্রশাসন জবাব চাই। এই পর্যায়ে বক্তব্য দিয়ে আসছেন এদেশের লক্ষ কোটি সুন্নি জনতার নয়নমণি, রাজপথের লড়াকু সৈনিক, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট কেন্দ্রীয় পরিষদের প্রকাশনা সম্পাদক জননেতা ইঞ্জিনিয়ার সৈয়দ আবু আদম, ইঞ্জিনিয়ার সৈয়দ আবু আদম।
এদেশ নয় নাস্তিকদের, জঙ্গিদের নয়, এদেশ হলো ওলি আল্লাহর ইতিহাস কথা কয়। বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার ঢাকা মহানগরের সাবেক সভাপতি, মুজাহিদে মিল্লাত, আমাদের অত্যন্ত প্রিয় ইমানি ভাই মাওলানা রইস উদ্দিনকে মব জাস্টিসের মাধ্যমে।